ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
গাভীটা কি জাতের গাভী?
বাংলা গাবি, বাংলা গাবি।
দেশি গাভী। দেশি গাভী। যাচ্ছে কয়টা?
এ দাঁতিয়ে লাগছে।
ছয়টা। দুধ কতদূর পেতে পারে?
দুধ আড়াইতে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি। বাছুরটা ষাঁড় বাছুর।
বেড়ের বাস, বেড়ের বাসের।
ষাঁড় বাছুর কত টাকা চাইতেছেন?
চাইছি যে পঁচানব্বই,
পঁচানব্বই চাইছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
এ আশি বিরাশি।
আশি বিরাশি বলে।
সব দিতে ভালো করবো একদম জাতি।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, পারফেক্ট দেশি গাভী এগুলো। বাছুরটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর না ষাঁড় বাছুর? বাছুরটা ষাঁড় বাছুর। কটা যাচ্ছে গাভীটা? দুইটা যাচ্ছে। দুধ কতদূর পায়? সাড়ে তিন। কত টাকা চাইতেছেন?
এটা কিটা গোসল করা?
এক লাখ পনেরো হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল? পঁচাত্তর পর্যন্ত কাস্টমার বলছে। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। যারা দেশি গাভী বিক্রয় করতে চাইতেছেন চন্ডীমুড়া বাজার আসতে পারেন। সত্তর আশি হাজার টাকার ভিতরে চন্ডীমুড়া বাজার দেশি গাভী পাওয়া যায়। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি রবিবারে বাজারটি বসে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, তাও দেশি গাভী, তাও দেশি গাভী। বাছুরটা দামড়ি বাছুর।
দাম আছে ভাই,
বাছুরের বয়স কতদিন?
বয়স হয়েছে সাত দিন,
সাত দিন। কটা যাচ্ছে?
যাচ্ছে ছয়টা, দুধ আড়াই কেজি দুই কেজি,
ছয়টা। দুধ কত পাইতে পারে? দুই থেকে আড়াই কেজি। কত টাকা চাইতেছেন?
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে। দুই থেকে আড়াই কেজি দুধ পাবো। দামড়ি বাছুর। কাস্টমার কত বলছিল?
পাঁচ হাজার ষাট,
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এ সত্তর বাহাত্তর কাছে।
পঁয়ষট্টি সত্তর হাজার টাকার ভিতরে যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, বুধবার আর রবিবার। রবিবারে বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেশি গাভী এই দামে পাওয়া যায় পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এই দামে দুই কেজি আড়াই কেজি দুধের গাভীগুলো এই দামে পাওয়া যায়। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, লম্বা ছুরি আছে গাভীটা। বাছুরটা লাল রঙের বাছুর। চলেন মালিকের সাথে কথা কথাবার্তা বলে দরদাম দরদাম করে জানার চেষ্টা করি। দামড়ি বাছুর, হ্যাঁ বাছুরটা দামড়ি বাছুর। বাছুরের বয়স তিন দিন।
কাস্টমারকে গাভিটা দেখাইতেছে, হাঁটাইয়া হাঁটাইয়া দেখাইতেছে কাস্টমারকে। এক লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে, পঁচাশি হাজার টাকা পর্যন্ত উঠছে গাভিটা। এখানে আরো একটা গাভি দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো আছে গাভিটার, পিঠও চড়া আছে, পিছনের সাইড চড়া আছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে গাভিটা? ছয়টা। দুধ কত পাইতে পারে? চার কেজি। কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন? এক লাখ চল্লিশ চাইতেছেন। এক লাখ চল্লিশ চাইতেছে, চার কেজি দুধ পায়। স্বাস্থ্য ভালো আছে গাভীর, গাভীর স্বাস্থ্য ভালো আছে। কত টাকা মূল আছে? এক লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, দেশি গাভী দেখা যাইতেছে। বাছুরটা বাছুরটাও সুন্দর আছে, বাছুরটা
এই জেসমিনের ভিতরে বিয়ে রয়েছে না, জেসমিনের হলারে বিয়ে করে নিছি নাতি হয়ে গেছে হাতে করে।
বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ জি
ভাই বাছুরের বয়স কতদিন?
বস
এক মাস। দাঁতছে কটা গাভীটা?
ছটা
দুধ কত পাইতে পারে?
দুধ দু কেজি দু কেজি
দুই কেজি দুধ পাবো। বাছুরটা স্বাস্থ্য ভালো আছে, বাছুরের বাছুরের সুন্দর আছে। কত টাকা চাইতেছেন?
সাথে জিয়া চার নব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। দুই কেজি দুধ পাবো, পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। চন্ডীমুড়া বাজার দেশি গাভী পাওয়া যায়, বেশিরভাগই দেশি গাভী পাওয়া যায়। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা কালো রঙের বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ, সার বাছুর।
বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়সে পাঁচ ছয় দিন হয়েছে।
পাঁচ ছয় দিন হয়েছে। দুধ কত পাইতে পারে?
দুধ সাড়ে তিন কেজি,
কত টাকা চাইতেছেন?
দুই দাঁতের মাত্র, দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি একশো মাছ, কই দিছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা একদম বলে দিছে। দুই দাঁত। বাছুরটাও সুন্দর দেখা যাইতেছে, বাছুরটা যে কেউ পছন্দ হবে, বাছুরটা গাভীটাও পছন্দ হবে। পঁচানব্বই হাজার টাকা হলে হ্যাঁ গাভীর পছন্দসই গাভী। দুইটা যাচ্ছে।
দেশি গাভী, দেশি গাভী একদম পঁচানব্বই হাজার টাকা বলে দিচ্ছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, ষাটটা বাছুরটা দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
বিশটা বলে এটারই দাম এক কথা তুমি লাখটা মারতে যা কই দিন তা তুমি কমাই দুই কেজি আমি আমি আর কথাটাও কই
কত টাকা চাইতেছেন?
পঁচানব্বই
পঁচানব্বই। কটা যাচ্ছে?
সব দিতে গেছে।
ছয়টা দাঁত। দুধ কত হইতে পারে?
দুধ দুই কেজি হবো।
দুই কেজি হবে। দুই কেজি দুধ হবে, পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। দেশি গাভী মোটামুটি সত্তর পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয় এগুলা, ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা বিক্রি হয় দেশি গাভী। এখানে হ্যাঁ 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 এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের গাভী। বাছুরটা সাইওয়াল জাতের, দামড়ি বাছুর। হম দামড়ি বাছুর সাইওয়াল জাতের, চার থেকে সাড়ে চার কেজি দুধ পাওয়া যাবে। নবীন গরু দেখা যাইতেছে, নবীন গরু। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, ভালো আছে।
কটা যাচ্ছে? জি ভালো আছি। কটা যাচ্ছে?
দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কত পাইতে পারে?
দুধ লিকেল পাইব চার কেজি, আড়াই চার কেজি, আর মিশা করে ছয় কেজি।
চার থেকে সাড়ে চার। না, মিশা কথা কইয়া লাভ কিতে হবো?
মিশা কথা কইলে তো অনেকে বেয়ার বেশি বেলায় মিশা কই, আমরা তো ওই যে বেয়ার বেশি চিন্তা করি না, যেটা সত্য এটা কইয়ে দিব।
হ্যাঁ, না না না। কত টাকা চাইছিলেন?
চাইছিলাম চল্লিশ বিয়াল্লিশ, এখন পঁচিশ কয়ে দিছি।
হুম, এক লাখ পঁচিশ হাজার টাকা বলে দিছে একদম। কাস্টমারকে এক লাখ পঁচিশ হাজার টাকা বলে দিছে একদম।
ইউটিউবার বুঝি এখানে গরু বেচা কিনি হয় কিন্তু
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। হ্যাঁ, এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি।
দেখান দেখান মানুষের দেখান ইনশাল্লাহ। আমরা বিদেশ থাকি তো আমরা দেখি আনের,
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আমরা দেখি ভাই, বুঝলেন নি?
আচ্ছা ঠিক আছে, কোন দেশে থাকেন?
আমরা সৌদি থাকি, আমরা দেখি আনকো ইউটিউব আনের বহুত মানুষের উপকার হয় আনের, আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, ইয়া কটা যাচ্ছে? দুধ কত পাইতে পারে? দুই কেজি। কত টাকা চাইতেছেন?
চাইতে আছে তো নব্বই হাজার, সহকারে নব্বই হাজার।
জি এই তো এটা আছে, এটা নব্বই হাজার টাকা চাইতেছে, নব্বই হাজার টাকা চাইতেছে। এক ভাই আসছে সৌদি থেকে বাজারে আসছে গরু দেখার জন্য। চলেন ওনার সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। যে ভালো আছি ভাই ইনশাআল্লাহ।
কোন জায়গা থাকেন আপনি?
আমি সৌদি থাকি, যে সৌদি রিয়াদ ইনশাআল্লাহ।
সৌদি কোন জায়গায়? রিয়াদে থাকেন না?
যে আছি তো আজ বহুত বছর ইনশাআল্লাহ, পঁচিশ বছর।
কত বছর গেছেন? পঁচিশ বছর।
যে যে দেশে ছুটিতে আছি, বাজারে আসি অনেক গরু দেখার জন্য।
দেশে আসছেন ছুটিতে? তো বাজারে আসলেন?
আনের এক বন্ধুর বাড়িতে আসছিলাম, তাহলে দেখি গরু গরু দেখি ইনশাল্লাহ। আপনাদের তো ইউটিউব গুলো সবগুলা সবসময় দেখি আমরা ইনশাল্লাহ। আপনারা মেহনত করে দেখান ইনশাল্লাহ, মানুষেরও উপকার হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মেহনত করে দেখ। জি জি
আল্লাহ ইনশাল্লাহ ভালো রাখুক ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ চন্দ্রমুখা বাজারে আসবেন ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ।
জি,
আসলে ভালো ভালো গরু পাইবেন ইনশাল্লাহ, দুধের গরু, গোস্তর গরু ইনশাল্লাহ, ছোট বাছুর সবগুলা পাইবেন ইনশাল্লাহ। আল্লাহ ভালো রাখুক হুজুর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।